আসসালামু আলাইকুম। আমাদের নতুন haser khamar থেকে চার মাস দশ দিনে ডিম পেয়েছিলাম, কিন্তু সেই সময়ে আমরা ডিম বৃদ্ধি করার জন্য কিংবা ডিম রেগুলার করার জন্য হাঁসকে কোনো মেডিসিন দেইনি, বরঞ্চ সেই সময়ে যেন হাঁসের ডিম রেগুলার না হয় এজন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছিলাম। অ্যাকচুয়ালি ছয় মাসের আগে সাড়ে তিন মাস চার মাস এর মধ্যে হাঁসের ডিম রেগুলার করলে কিংবা হাঁস যদি ডিম দেয় সেই ডিমকে বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় মেডিসিন ইউজ করলে কি কি ক্ষতি হতে পারে, কেন আমরা সেই সময় ডিম রেগুলার করিনি, কিংবা কোন সময় ডিম রেগুলার করলে কিংবা ডিম পেলে হাঁসের কোনো ধরনের ক্ষতি হবে না, হাঁস থেকে দীর্ঘ সময় ডিম পাওয়া যায়, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই যারা হাঁস খামারি ভাই বোনেরা আছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওতে বলা ইনফরমেশনগুলো আপনাদের অনেকটাই কাজে লাগবে। যারা হাঁস খামারি ভাই বোনেরা আছেন তাদের প্রশ্ন হতে পারে যে আপু আপনি এটা কোন ধরনের কথা বলছেন, কেন বলছেন? অ্যাকচুয়ালি আমরা যদি ছয় মাসের আগে হাঁসগুলো থেকে ডিম পাই তাহলে আমাদের তাড়াতাড়ি হাঁস খামার থেকে প্রফিট আসা শুরু করবে, তাড়াতাড়ি আমরা সেখান থেকে লাভবান হতে পারবো, তাহলে ক্ষতি কোথায়? তো সেই হাঁস খামারি ভাই বোনদের উদ্দেশ্যে আজকের প্রতিবেদনটি আমি সাজিয়েছি। অ্যাকচুয়ালি আজকে শুক্রবার, আজকে আমি বলেছিলাম যে প্রতি শুক্রবারে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি রেগুলার প্রতি শুক্রবার করে প্রতিবেদন দিব, কিন্তু আপনারা যারা কমেন্ট করেছেন হয়তোবা অনেকেই সেই ভিডিওটি দেখেননি, তাদের উদ্দেশ্যে আবার বলছি আপনারা প্লিজ প্রতিটা ভিডিও অবশ্যই আপনারা নিজের প্রয়োজনে দেখেন, আর সেই প্রয়োজনীয় বিষয় সম্পর্কে আপনাদের একটি হলেও প্রশ্ন থাকা উচিত কিংবা থাকা দরকার, কারণ ভিডিওতে বলা কথাগুলো থেকে আপনারা সব ধরনের ইনফরমেশন নাও পেতে পারেন, সেখানে আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে। আপনারা যদি প্রশ্ন করেন সেই প্রশ্নের আলোকে আমি যদি প্রতি শুক্রবার করে ভিডিও সাজাই কিংবা প্রতিবেদন সাজাই তাহলে আপনাদের প্রশ্নের মাধ্যমে আরও দর্শক কিন্তু উপকৃত হবে, প্লাস আপনারা উপকৃত হবেন। তাই আপনারা অবশ্যই প্রতিটি ভিডিও দেখার পর সেই ভিডিও সম্পর্কে একটি কমেন্ট করবেন, আর সেখানে আপনার যদি কোনো মূল্যবান পরামর্শ দেওয়ার থাকে দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো মূল বিষয়ে চলে যাচ্ছি। এখন আমরা জানবো যে ছয় মাসের আগে আমরা ডিমগুলো কেন রেগুলার করব না, কিংবা চার মাস কিংবা সাড়ে তিন মাসে কেন আমরা ডিম রেগুলার করব না। অ্যাকচুয়ালি তখন হাঁস কিন্তু পূর্ণ বয়স্ক হয় না। পূর্ণ বয়স্ক বলতে ডিম দেওয়ার একটা মিনিমাম বয়স আছে পাঁচ থেকে ছয় মাস। ছয় মাসের মধ্যে হাঁস যদি ডিম দেয় সেটিকে আমরা স্বাভাবিক পর্যায় কিংবা লক্ষণ হিসাবে ধরে থাকি, কারণ এই সময়ে হাঁসের শরীরের সমস্ত বৃদ্ধি সম্পূর্ণ হয়। হাঁসের শরীরে পর্যাপ্ত ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম আমরা খাদ্যের মাধ্যমে প্রবেশ করাতে পারি কিংবা সবগুলো ডোজ কমপ্লিট করতে পারি। হাঁসের শরীরের হাড় শক্ত হয়। মোট কথা ডিম দেওয়ার জন্য যে যোগ্যতা বা পরিপূর্ণতা সেটি ছয় মাস বয়সে হাঁস লাভ করে। তো আমরা যদি ছয় মাসের আগে হাঁসগুলো থেকে ডিম পেতে চাই তাহলে সেই সময়ের আগে কিন্তু হাঁস ডিম দেওয়া শুরু করবে, ফলে হাঁসের দেহের বৃদ্ধির পরিবর্তে পরিপক্কতার পরিবর্তে দেহের ক্ষতি হওয়া শুরু করবে, ক্ষয় হওয়া শুরু করবে, যার ফলে হাঁস দ্রুত কিন্তু ডিম দেওয়ার ক্ষমতা কমিয়ে দিবে কিংবা দীর্ঘদিন ডিম দিতে আর পারবে না। তাই আমাদেরকে হাঁস থেকে ডিম পাওয়ার জন্য অবশ্যই মিনিমাম ছয় মাস অপেক্ষা করতে হবে। এর আগে যদি ডিম আসে তাহলে ডিম আসার জন্য এবং ডিম রেগুলার হওয়ার জন্য কিছু মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো আমরা তখন ইউজ করব না। আর ডিম দেওয়ার জন্য যে আলাদা বাজারে ফিড কিনতে পাওয়া যায় কিংবা বাড়িতে যারা ডিম দেওয়ার জন্য ফিড তৈরি করে সে ডিমটা আমরা তখন ডিম দেওয়ার জন্য সেই খাদ্যটা আমরা তখন রেগুলার করব না। অ্যাকচুয়ালি যাদের খামারে তাড়াতাড়ি ডিম আসে সেই খামারি ভাই বোনেরা নিজেই বুঝবেন যে কোন মেডিসিন কিংবা কোন খাদ্যের জন্য সেই খামারে তাড়াতাড়ি ডিম এসেছে কিংবা কী জন্যই তাড়াতাড়ি ডিম এসেছে। সেই খাদ্যটা যদি তখন একটু স্থগিত রাখে তাহলে কিন্তু সঠিক সময়ে সেই হাঁসগুলো থেকে ডিম পাবে এবং দীর্ঘ সময় ধরে সেই খামার থেকে ডিম আমরা পেতে পারি। অবশ্যই আমরা যদি হাঁসগুলো থেকে রেগুলার কিংবা দীর্ঘ সময় ডিম পেতে চাই তাহলে আমাদেরকে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করতে হবে। আর যাদের খামারের বয়স চার মাস পার হয়ে গেছে কিংবা ডিম আসার কোনো লক্ষণ দেখা দেয়নি, আপনারা ডিম আসার জন্য যে প্রয়োজনীয় মেডিসিন সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমাদের খামারে চার মাস দশ দিনে ডিম এসেছিলো, কিন্তু তখন আমরা রেগুলার করিনি। যে মেডিসিনগুলোর মাধ্যমে ডিম তাড়াতাড়ি আসে সে মেডিসিনগুলো আমরা স্থগিত রেখেছিলাম, সেই ফিডটা আমরা স্থগিত রেখেছিলাম। তো এখন আমাদের হাঁসের বয়স পাঁচ মাসের কাছাকাছি, তো এখন আমরা সেই মেডিসিনগুলো আবার দেয়া শুরু করলাম। মিনিমাম এক সপ্তাহ থেকে আমরা সেই মেডিসিনগুলো রেগুলার করছি, যার ফলে আজকে আমাদের খামারে একশো পঁয়তাল্লিশটি হাঁসের মধ্যে আজকে আটটি ডিম পেরেছে ইনশাল্লাহ। তো এক সপ্তাহ সেই খাবারটা রেগুলার করার ফলে কিন্তু আজকে এই আটটা ডিম সেই খামার থেকে আমরা পেলাম। আর একদিনে কিন্তু সব হাঁস থেকে ডিম পাওয়া সম্ভব না, আস্তে আস্তে রেগুলারিটি মেনটেন করবে, আস্তে আস্তে ডিম বৃদ্ধি পাবে। তো এই বিষয় নিয়ে অনেক কিছু জানারও আছে, অনেক কিছু বলার আছে। তো একটি ভিডিওর মাধ্যমে সেগুলো বলা সম্ভব না, কয়েকটি পর্ব আকারে আমি এই বিষয় সম্পর্কে পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো সবাই সব কয়েকটি পর্ব দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে ছয় মাসের আগে ডিম না আসার জন্য আমরা কী কী মেডিসিন ইউজ করব কি করব না, ছয় মাসের মধ্যে ডিম আসার জন্য আমরা কী কী খাদ্য মেডিসিন ব্যবহার করব। তো আজকের প্রতিবেদনে বলা কথাগুলো, ইনফরমেশনগুলো আপনাদের যদি কাজে লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, লাইক দিয়ে আমাকে উৎসাহ প্রদান করবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, মূল্যবান প্রশ্ন এবং কোনো কিছু যদি জানানোর থাকে আপনার অভিজ্ঞতার আলোকে আপনি অবশ্যই আমাদেরকে জানাতে পারেন।
প্রতি শুক্রবারে সেই কমেন্টের উত্তর আমরা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সেখানে আপনার নাম প্রকাশ করা হবে, আপনার প্রশ্ন আমরা সবার মাধ্যমে সবার সামনে শেয়ার করব। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একটি ভিডিও দেখে আপনারা সামান্যতম উপকৃত হলেও পুরো বিষয়টি জানার জন্য, হাঁস খামার সম্পর্কে সকল তথ্য জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক হতে হবে। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।